তো বছর শুরু হওয়া, শেষ হওয়া, এভাবে কালের আবর্তন বিবর্তন, রাত হওয়া দিন হওয়া, এগুলোর মধ্যে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে, শিক্ষার বিষয় আছে। কোরআনুল কারীমে রব্বুল আলামিন এই বিষয়গুলি উল্লেখ করে জ্ঞানীদেরকে শিক্ষা গ্রহণ করার জন্য বলেছেন। যেমন এই মাস, এটা শুরু হলো এই বছর, গত বছরটা আমাদের থেকে বিদায় নিয়ে গেল। তো কিছু তো আছে বোকা নির্বোধ, যারা দুনিয়ার খেলতামাশায় বিভোর হয়ে আছে, মনে করতেছে এটাই শেষ। তো এদের কাছে শিক্ষার কিছু নাই। এরা মনে করবে এক বছর গেছে আর এক বছর আসছে, এটা তো ভালো খুশির খবর, এবার নাচানাচি হই হুল্লোড়, একটা বছর আমার বাড়লো, তার মানে আমার খুশির শেষ নাই। আগে যে যত বছর ছিল এক বছর বাইরে গেছে, আমি অনেক কিছু হয়ে গেলাম। এটা হলো নির্বুদ্ধের ধারণা, বোকাদের ধারণা। বুদ্ধিমান হলো তারা যারা তাদের নিজেদের ফিকির করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। জ্ঞানী হলো ওই লোক যে ব্যক্তি তার নিজেকে নিয়ে ফিকির করে, ওয়া আমিলা লিমা বাদাল মাউত, এবং মৃত্যু পরবর্তী জিন্দেগির জন্য দুনিয়ার মধ্যেই কাজ করতে থাকে। অর্থাৎ দুনিয়াতে থেকে সে তার ফিকির এবং নজর রাখছে মৃত্যুর দিকে, যে মৃত্যু পরবর্তী ওইটা হলো আমার আসল, ওইখানের জন্য আমার কাজ কি কি করা লাগবে, এগুলো যেন কোনো ত্রুটি না থাকে। দুনিয়ার ত্রুটি থাকবে দুনিয়ার কাজের মধ্যে। ইচ্ছা ছিল একটা বাড়ি করার, পাঁচতলা বাড়ি করার, তো সাধ্য অনুযায়ী চেষ্টা করার পরেও দেখা যায় পাঁচতলা বাড়িটা হয় না, দোতলা হয়েছে, তিনতলা হয়েছে বা একতলা হয়েছে, আর পরেই উনি মারা গিয়েছেন। হয় না এরকম? অনেকেরই এরকম হয় যে ইচ্ছা ছিল ছেলে মেয়েগুলা বিবাহ দিবে, তারপরে হজ করবে, তারপরে সুন্দরভাবে জীবনটা গুছাইয়া তারপরে মারা যাবে, কিন্তু দেখা যায় অর্ধেক পথে যাওয়ার আগেই তার জীবন শেষ। হচ্ছে না এরকম? বিবাহ করছে তো বাচ্চা হয়েছে, দুই তিনটা বাচ্চা হয়েছে, ছোট বাচ্চা এখন, এই অবস্থায় তার মৃত্যু হয়ে যায়। অথবা একটাকে বিবাহ করাইছে আর দুইটা বাকি আছে, এই অবস্থাতেই তার মৃত্যু হয়ে যায়। কিন্তু তারও ধারণা ছিল যে আমার এই বাচ্চাগুলা বড় হবে, একবার মানুষের মতো মানুষ হবে, তারা সুনাম করবে, আমার পড়ালেখায় ভালো করবে, ভালো চাকরি পাবে, এদের ঘরে আমার সন্তানাদি হবে, তারা আমার নাতি হবে, আমাকে দাদা ডাকবে, নানা ডাকবে, তো তখন আমি একটা পর্যায়ে গিয়ে মারা যাব। এরকম কিন্তু ছিল আমাদের যেরকম ধারণাটা থাকে। দেখা গেছে মাঝপথে বা অর্ধেক পথে এখনো তার অনেক পথ বাকি আছে, কিন্তু জীবনটা শেষ হয়ে গেছে। এটা স্বাভাবিক।
এজন্য বুদ্ধিমানেরা এই দুনিয়া নিয়ে এত ফিকির করবে না, তারা আখিরাত সাজানোর কাজে ব্যস্ত থাকবে। দুনিয়ার যতটুকু হয়েছে এবং সামর্থ্য অনুযায়ী যতটুকু হবে আল্লাহ তাআলা দিবেন তৌফিক অনুযায়ী, বাস এতটুকুতেই যথেষ্ট। কিন্তু আখিরাতে যেন কোনো ত্রুটি না থাকতে পারে, এমন না যে আখিরাতটা কোনো রকম হইলেই চলে, তা মারা গেলাম তো বাস কবর দিয়ে দিল বাস, এরপরে হিসাব কি হইব না হইব এটা পরেরটা পরে বুঝবো না, এটা কোনো বুদ্ধিমানের কাজ না। বরং ফিকিরবান আর বুদ্ধিমান কোরআনুল কারীমে তাদের আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন যারা আখিরাত নিয়ে ফিকির করে, নবীজি এটাই বলেছেন, ওয়াল আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আর নির্বুধ বোকা হলো ওই ব্যক্তি যে তার মনের চাহিদা অনুযায়ী চলে, যেভাবে মন বলে সেভাবেই চলে। মন বলছে হারাম কামাই করার জন্য, তো সে হারাম কামাই করতেছে। মন বলছে গুনাহের কাজে লিপ্ত হওয়ার জন্য, সে গুনাহ করতেছে। মনটা চাইছে যে চোখটা দিয়ে একটু দেখি বেগানা নারীকে, তো সে দেখতেছে। একটু মোবাইলে খারাপ কিছু দেখি সময়টা পাস করি, তো সে দেখতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই লোকটা বড় বেকুফ। আবার সে লোকটাই আশা করে ওয়া তামান্না আলাল্লাহ, আল্লাহ তাআলার আশা রাখে যে না আল্লাহ আমাকে মাফ করে দেবে, আমি মনে হয় জান্নাত পেয়ে যাব, মাফ পেয়ে যাব। নবীজি বলেন এটা বোকামি ছাড়া আর কিছু না। দুনিয়াতে করবা তুমি খারাপ কাজ, নফসের তাবেদারি, খাহেশাতের তাবেদারি, মন যেদিকে চায় সেদিকে যাও, আবার আশা করতেছো আল্লাহ গফুর গফফার, আল্লাহ মাফ করে দিবেন, এটা বোকামি ছাড়া আর কিছু না। বরং বুদ্ধিমান হতে গেলে এই মনের চাহিদাকে বাদ দিয়ে আল্লাহ চাহিদা জিন্দেগি করতে হবে, আল্লাহ চাহি রব চাহি জিন্দেগি যাপন করতে হবে, রসুলের যেই আদেশ নিষেধ সেগুলো মানতে হবে, বাস এটার নাম হলো বুদ্ধিমান ব্যক্তি। তো বছরটা অতিবাহিত হয়ে গিয়েছে, এখন আমাদের জন্য ফিকির করতে হবে। কোরআনুল কারীমে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ। রব্বুল আলামিন বলেন, ও ঈমানদারেরা, ও আমার আদরের বান্দা ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ বলেন প্রত্যেকটা ব্যক্তি তোমাদের মধ্যে সবাই যেন ফিকির করে আগামী কালকের জন্য সে কি পাঠিয়েছে, অর্থাৎ তার মৃত্যু পরবর্তী জিন্দেগির জন্য কি কামাই করলো, এটা যেন প্রত্যেকেই ফিকির করে। আয়াতের শেষে রব্বুল আলামিন আবার বললেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
একটা আয়াতের মধ্যেই দুইবার বললেন হে ইমানদারেরা। ইমানদার বলে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে প্রায় উননব্বই জায়গায় তার ইমানদার বান্দাদেরকে বড় মায়া করে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এটা বড় আদরের ডাক, বড় মায়ার ডাক। কারণ মানুষ তো অভাব নাই পৃথিবীতে, আল্লাহর জমিনে কত মানুষ, কিন্তু ইমানদার কয়জন? তো ইমানদার বলে যাদেরকে ডাক দিয়েছেন বড় মায়া করে ডাক দিয়েছেন, আদর করে ডাক দিয়েছেন। একটা মজমা মনে করেন বিশাল বড় একটা সমাবেশ, সমাবেশের মধ্যে প্রধান অতিথি হিসেবে একজন আসলো, রাষ্ট্রপ্রধান অথবা ওনার কাছের কেউ, কোনো এমপি অথবা কোনো উচ্চ পর্যায়ের মন্ত্রী। আসার পরে এই মজলিসে যদি আপনাকে নাম ধরে ডাক দেয়, হে আব্দুর রহমান, তখন আপনার কাছে কেমনটা লাগবে? দেখছো এখানে কত মানুষ, কারোর নাম লইছে না, আমার নামটা উনি মুখে নিয়েছে। তখন দেখবেন আপনার কাছে অনেক ভালো লাগবে যে আমাকে উনি স্মরণ করেছে, মনটা খুশিতে ভরে যাবে।